Hello everyone, welcome back to my another video. আবারও চলেছি তোমাদের সামনে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করা হয় না। আসলে ব্যাপারটা কি জানো তো, আমি ভিডিও কিন্তু করি, কিন্তু সেগুলো এডিটের অভাবে আমার তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। এই আজ করব কাল করব করে আমার গ্যালারিতে যে কত ভিডিও জমে গেছে, এখন আমি এডিট করে উঠতে পারিনি। তো যাই হোক, এটা ছিল আমার শ্রাবণের শেষ সোমবারের ভিডিও, চতুর্থ সোমবারের ভিডিও। তো সেদিন সকাল সকাল উঠেই, এখন সকাল 8:30 থেকে 9টার মতো বাজবে হবে, তো আমি ঘুম থেকে উঠে একদম স্নান টান করে নিয়েছি। আর আমি একটা টি শার্ট পরে চলে এসেছি একেবারে, কারণ এখন একটু যাব বাজারে। তো এখানে মাথাটাও আঁচড়ে নিলাম, চুলগুলো সব জট ছাড়িয়ে নিলাম। দেন আমি যাবো একটু বাজারে, চলো বাজার থেকে ঘুরে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাজার থেকে ঘুরে তো চলে এসেছি, একেবারে ছাদে চলে এসেছি। তারপর ফুল তুলতে আমার ছাদ বাগান থেকে অনেক ফুল তুলে নিচ্ছি। আর এখানে এই যে তুলসী মঞ্জুরিগুলো তুলছি, তোমরা ভাবছো এগুলো দিয়ে কী করব। এগুলো দিলে না ভগবানকে সাজালে খুব সুন্দর দেখতে লাগে। আমাদের এখানে যখন রথ হয়, তো আমি সেই রথের সময় দেখেছিলাম জগন্নাথ দেবকে খালি এই তুলসী মঞ্জুরির মালা পরানো হয়। তো তারপর থেকে আমি না এই তুলসী মঞ্জুরিগুলো আমাদের সাথে তো প্রচুর হয়, এগুলো তুলে ভগবানকে সাজায় দেখতে খুব সুন্দর লাগে। আর এখানে এই জবা ফুলটা দেখো কি মিষ্টি, তাই না? কালারটা একদম বেবি পিঙ্ক কালারের একটা জবা ফুল, আমার খুব পছন্দের কিন্তু। আর আমার সঙ্গে এখানে ছাদে কে এসেছে দেখো, আমাদের জিমুরানি। ও এখানে বসে বসে ভাবছে যে দিদির কখন ফুল তোলা হবে, দিদি ঠাকুর ঘরে যাবে, আমিও দিদির সঙ্গে ঠাকুর ঘরে গিয়ে হামলা করবো। আর ছাদে আজকে এত হাওয়া, আমার সাজি থেকে ফুল উড়ে পালাচ্ছে। আমিও দৌড় মারলাম ফুলের পেছন পেছন, ওকে ধরেই ছাড়লাম, আর আবার আমি কিন্তু ওকে সাজিতে বসিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে আরও কিছু ফুল আমি ছাদের মধ্যে এখানে আমার ছাদ বাগান থেকে তুলে নিলাম। যেমন ধরো হলুদ কালারের অ্যালামন্ডা ফুলটা, এখানে এই টগর ফুলগুলো। এই টগর গাছ না খুব একটা বড় না, ছোট্ট একটা গাছ। তো এই গাছটা টুকটাক করে মোটামুটি বেশ কিন্তু আমাকে ফুল দেয়। আজকে এই গাছটা সব মিলিয়ে 5টা ফুল ফুটেছিল। তো ফুল তোলা তো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বেলপাতা, এখানে দুধ সব কিছু নিয়ে বসে পড়লাম। এবার আমি পুজো করতে। তো ভাবলাম আমি আগে পুজো দিতে যাওয়ার জন্য থালাটা সাজিয়ে নিই। তো এখানে থালাটা নিয়ে নিলাম। থালাটা আমার আগে থেকে তো মাজা ঘষা ছিলই। তো এখানে আমি একবার জল বুলিয়ে নিলাম। আর এই যে একটা শুকনো ন্যাকড়া দিয়ে থালাটা ভালো করে মুছে নিচ্ছি, নাহলে এই জলের ফোঁটাগুলো লেগে থাকলে না থালায় বড্ড দাগ হয়ে যায়, দেখতে খুব একটা ভালো লাগে না। তো আমার মা তো এখানে আগেই জল ঢালা হয়ে গিয়েছে। এই যে দেখো কি সুন্দর বাবাকে বেলপাতা ফুল দিয়ে মা সাজিয়ে রেখে দিয়ে গেছে। তো এবার আমি জল ঢালবো, তার জন্য আমি কিন্তু এই ফুল বেলপাতা সব সরাতে হবে। তো চলো আমি এখন ভগবানকে পরিষ্কার করে নিয়ে দেন আমিও জল ঢালতে শুরু করবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी।
তো এখানে আমার জল ঢালা তো মোটামুটি কমপ্লিট। এবার আমি মহাদেবকে জল থেকে উঠিয়ে ভালো করে গা ঠা মুছিয়ে নিয়ে বসিয়ে দিলাম তার নিজের জায়গায়। আর আমি এখানে আমার মা যে বেলপাতাগুলো দিয়েছিল সেগুলোও দিয়ে দিলাম, সঙ্গে আমিও কিছু যে বেলপাতাগুলো দিয়েছিলাম ভগবানকে সেগুলোও দিয়ে দিলাম ভগবানের চরণে। বেশ, সব তো আর মাথায় চাপানো হয় না, এই তো ছোট্ট পাড়া একটা ভগবান, তো কী করবো, বাকি বেলপাতাগুলো আমার যে শিবের আর মূর্তি আছে সেখানে দিই, তারপরে চরণেই দিয়ে দিই। আর খুব সুন্দর করে এখানে ফুল দিয়ে আমি কিন্তু সাজিয়ে নিলাম। কেমন লাগছে আমার মহাদেবকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আরও যা যা ভগবান ছিল সবাইকে কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর তোমাদেরকে বললাম না যে এই তুলসী মঞ্জুরিগুলো দিয়ে সাজালে ভগবানকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। এই যে দেখো কত সুন্দর লাগছে। আর আমাদের এই রাধাকৃষ্ণটা অনেক পুরনো, অনেক পুরনো, সেই জন্য ওরকম হয়ে গিয়েছে, তো কী আর করা যাবে। যাই হোক, এখানে দেখো আমি পুজো টুজো করে একদম নেমে চলে এসেছি আর রেডি হয়ে নিয়েছি, পরে নিয়েছি একটা সুন্দর এখানে লং চুড়িদার। এই যে আমার ফুল চুড়িদারটা তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম। এবার যাবো আমি বাইরে মন্দিরে জল ঢালতে। তো এখানে আমি চলে এসেছি কিন্তু যে মন্দিরে আমি প্রত্যেক সোমবার জল ঢালি সেই মন্দিরে। আর লাইন দেখো, আজকে তো শেষ সোমবার, লাইন আর শেষ হচ্ছে না। এই যে লাইনে এত দূরে দাঁড়িয়ে আছি আমি, আর তারপরেও কিন্তু অনেকজন বসে আছে। মানে তোমরা একবার জাস্ট ভাবো, যখন সবাই উঠে দাঁড়াবে লাইনটা আরও কতটা পিছিয়ে যাবে। এতক্ষণে আমি প্রায় আধ ঘন্টার ওপর হয়ে গেল, এতটুকু এগিয়ে আসতে পারলাম। আমার এত পায়ে যন্ত্রণা করছিলো, শেষমেশ আমি কিন্তু এখানে এসে একটু বসে পড়লাম। আর আমার একটা বান্ধবীর জন্য অপেক্ষা করছিলাম, ও আসবে বলেছিল, তো ও চলে এসেছে। এবার মন্দিরে এত ভিড় তোমাদের তো বললামই, আর লেগে গিয়েছিলো ঝামেলা, প্রচণ্ড ঝামেলা লেগে গিয়েছিলো। তো আমি ওই বান্ধবীকে বললাম চল আজকে যদি আমরা এখানে দাঁড়িয়ে থাকি তাহলে আমাদের বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে যাবে, তার থেকে চল আমাদের এখানে আরেকটা শিব মন্দির আছে ওখানে গিয়ে জল ঢেলে আসি। তো আমি আর ওই বান্ধবী মিলে চললাম ওখানেই জল ঢালতে। আর এই বান্ধবীকে তোমরা আগেও দেখেছো, যখনই তোমাদের আমি ভিডিওতে দেখাই তখনই ও ফোনে কথা বলে। সেই বান্ধবী তোমাদের মনে আছে কিনা একটু কমেন্টে জানিও তো। তো তোমাদেরকে যে কথাটা বললাম যে আমাদের কাছে এখানে আরেকটা শিব মন্দির আছে, ওখানে গিয়ে চলে যাবো জল ঢালতে। তো এখানে আমরা ফাইনালি চলে এসেছি। আর এখানে শিব মন্দিরটা না খুবই সুন্দর। আর এই যে দেখো এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস করছে, আর আমি অপেক্ষা করছি কখন ভেতরটা ফাঁকা হবে আর আমরা গিয়ে জল ঢালবো।
এখানে না এই যে ঠাকুরমশাই দেখছো, উনি খুব সুন্দর মন্ত্র বলে বলে কিন্তু সবাইকে অঞ্জলি দিয়ে পুজো করিয়ে দিচ্ছিলো। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে ওনার পুজো করানো। আর এখানে মন্দিরটা তোমাদেরকে আগেই বললাম খুব সুন্দর। আর এই যে দেখো মন্দিরের ভেতরে কে একটা পাখি কি সুন্দর ওখানে একটা বাসা করেছে জানো। আর এই যে দুদিকে দুটো লাইট জ্বলতে দেখছি, এর ওপরেও না দুটো বাসা ছিল, কি পাখির ওই দুটো আমি বাসাটা জানি না, তবে এইটা যতটা সম্ভব একটা ময়না পাখি ছিল, খুব সুন্দর ডাকছিল। আর সবাই পুজো করছিল, আর ও বারবার এসে এই যে মহাদেবের মাথার ওপরে একটা ওই জলের কলসি টাঙানো আছে, যেটা দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে, ওর ওপরে এসে বারবার করে বসছিল, কিন্তু বাইরে উড়ে যাচ্ছিল না। আমার তো খুব ভালো লাগলো, তাই আমি ওটাকে একটু তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। দেন আমার এবার জল ঢালার পালা চলে এসেছে। আমি এখানে বান্ধবীকে বললাম তো একটু ভিডিওটা করে দিস তো, আমি যখন জল ঢালবো। এই ভিডিওটা তোমরা আশা করি দেখে নিয়েছো আগেই। আমি
তো যাই হোক, এরপর আমি মহাদেবকে কিন্তু খুব ভালো করে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করে নিলাম। আর আমার বান্ধবীটি ভিডিওটা এতটুকুই করতে পেরেছিল, কারণ এরপরে ও কিন্তু বসে পড়েছিল নিজে জল ঢালতে। তো যাই হোক, এখানে আমার পুজো করা তো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমি কিন্তু মহাদেবকে একটু ধূপ দেখিয়ে নিলাম। আর এই মন্দিরটা ছিল না একটা মাঠের মধ্যে, মানে চারিদিকে ছিল মাঠ, আর মাঠের এক সাইডে ছিল এরকম শিব মন্দির, আর তার পাশেই ঠিক ছিল মা দুর্গার একটা মন্দির। তো এখানে আমি কিন্তু একটু প্রণাম করে নিয়েছিলাম, সেটাও আমার বান্ধবীটা একটু ভিডিও করে দিয়েছিল। আর এই যে তোমাদেরকে পুরো মন্দিরটা একবার দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখো সিঁড়ি দিয়ে উঠে গিয়ে ওপরে মন্দিরটা। এই মন্দিরটা না আমার খুব ভালো লাগে, এখানে খুব সুন্দর সুন্দর ভিডিও করা হয়। তো আমি এখানে একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম। আর আজকে আমার এই ভিডিওটা এতটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখাবে কোনো একটা নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।